তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। মেয়েকে রেডি হয়ে মানে রেডি করে নিয়েছি একদম, দেখো ব্যাগটা গোছানো কমপ্লিট। তো আজকে হচ্ছে মেয়ের প্রোগ্রাম। তো আজকের হচ্ছে রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমার জন্য মেয়ের একটা প্রোগ্রাম আছে, যাচ্ছি হচ্ছে চরণে। ওখানে প্রোগ্রামটা আবার একটু বেশি হয়। তো যাই হোক, চলো রেডি হয়ে নিয়েছি। তো ও বাড়িতে ছিলাম, ও বাড়ি থেকে এসে তাড়াহুড়ো করে ওকে রেডি করালাম, করিয়ে নিয়ে এবার আমরা বেরোবো চারটের সময়, মানে এই আর পাঁচ দশ মিনিট পরে বেরিয়ে যাব। পাঁচটার সময়, তো পাঁচটা থেকে প্রোগ্রাম শুরু। তো দেখা যাক কখন কি আসি না আসি। আর ওখানে ও নাচবে তিনটে গানে, মানে মিক্সড আছে, তিনটে গানে নাচবে, পাঁচটা গান মোট মিক্সড আছে। তো চলো, একটাই ড্রেস, ওর একটু অন্যরকম চেঞ্জ হবে, কিন্তু বাকিটা একই থাকবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যাই আজকে হঠাৎ হঠাৎ না, মানে বাপের বাড়ি গেছিলাম বললাম। তো চলো একদম রেডি সেডি গো, চেঞ্জ করিনি আর, যেটা পরে এসেছি সেইটা। চলো, সেই কত রাত্রে আসবে তখন ঠিক নেই। তোর দিকে দেখছে? আরে জায়গা দে না, ও চলে যাক।
এও ভয় পেয়ে গেছে। আমি খালি পায়ের আওয়াজ করতে করতে খুসখুস খুসখুস করে।
কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু। লাল টিপ পরলাম, ভালো লাগছে তো এরম চুড়িদারের সঙ্গে। আর ওড়নাটা এরমভাবে নিয়ে নিল।
বেঁকে যাচ্ছে না এটা এরকম হচ্ছে।
কিটা
এই দেখো,
ওই লোকটা বুড়ো ছিল।
হ্যাঁ।
নৃত্যানুষ্ঠান পরিবেশনায় চিত্রকলা পশ্চিম পাঁচগাছিয়া। এবং রাত্রি দশ ঘটিকায় বাজি প্রদর্শনী, রাত এগারোটায় রাসলীলা।
কালীমাতা পুতুল নাচ সমিতি পরিচালিত লাইট সাউন্ড। সমস্ত দর্শকবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের অনুষ্ঠানটিকে সফলভাবে পরিচালনা করার জন্য এবং অনুষ্ঠানটিকে সুন্দর রূপ দেওয়ার।
আর এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, ফার্স্ট নাচ এদের দিয়ে শুরু হলো। আর আজকের ফার্স্ট যেগুলো হচ্ছে কিন্তু সবকটাই হচ্ছে মেয়ের হচ্ছে আন্টির সব নাচের স্টুডেন্টদের প্রোগ্রাম। এবার এরপরে ওখানে যে পাড়ায় ওখানকার লোকাল লোকে মানে যারা যারা প্রোগ্রাম করতে চায় তারাও করবে, কিন্তু আমাদের আগে হয়ে যাচ্ছে, যেহেতু আমরা গেছি তো একটু দূর থেকে, তো যার জন্য রাত হয়ে যাবে, যার জন্য কিন্তু আমাদের প্রোগ্রাম হয়ে গেছিলো সাতটার সময়। তারপর ওখানে আমরা বসে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া, টিফিন দিয়েছিল। আর কী কী টিফিন দিয়েছি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো যাই হোক, এখন আমাদের প্রোগ্রামটা মেয়েরা নাচবে, তিনটে তিনবার উঠবে তিনটে গানে, তিনটে গানের মধ্যে কিন্তু আছে আবার মিক্সড দুটো করে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর আজকের প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, কি বলবো। ও বাড়ি গেছিলাম, ওখান থেকে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি। এসে মেয়েকে রেডি করিয়েছি, তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করিনি মেয়ের রেডি করানো, কারণ সেই একই হালকা অল্প একটু মেকআপ করি, বাচ্চা মানুষ, ওদের বেশিক্ষণ থাকতে হয় না, যার জন্য ডিপ কোনো মেকআপ লাগে না। তো যাই হোক, চলো আমি তো একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। আর ওদের প্রথম নাচ এই প্রায় হয়ে এসেছে, এবার আরও আরও উঠবে, সবাই নাচবে, তারপর মেয়েদের আবার নাচ শুরু হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর মেয়ের এইরকম প্রোগ্রাম কিন্তু আমি প্রায় তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো মেয়ের এই প্রোগ্রাম তোমাদের কেমন লাগে কমছে জানিও। আর গানগুলো তো আমি একটুও দিতে পারছি না, জানোই তো কপিরাইট আসবে, যার জন্য কিন্তু আমি একটুও গান দিতে পারছি না। মানে নিজের গলায় গান হরিনাম দিচ্ছি, তাও সেটা কিন্তু আমার একটু মানে ভয় ভয় লাগছে যে কোনো রকম কপিরাইট না আসে। তো এই কারণে যাই হোক ওই হরিনামটুকু অল্প একটু দিয়েছি, আর আলাদা কোনো গান টান কিছু দিইনি, কারণ এমনি গানেও কপিরাইট চলে আসে, তো গান তোমরা বুঝতে পারবে না। যাই হোক, চলো ভিডিওটা তো দেখতে থাকো। আর সুন্দর মন্দির সেটাও তোমরা দেখো, খুব সুন্দর। আর সামনে তো বড় মাঠ, মানে জমি মাঠ, সেই মাঠ আছে, আর ওদের রাস্তা করা আছে খুব সুন্দর করে। তো যে মাঠটা আছে মাঠের মধ্যেই কিন্তু প্যান্ডেল করে এখানে প্রোগ্রামটা হচ্ছে। এবার একটু গ্রামের তো ব্যাপার, গ্রামের ব্যাপার, এক একজন এক একটা কাজ সামলায়। তো এখানে প্যান্ডেল যিনি নিয়েছিলেন তো তিনি কোনো রকম একটু প্যান্ডেলটা সুন্দর করে গোছানো নেই, সরি প্যান্ডেল না মানে স্টেজ যেটা মেয়েরা নাচবে, দেখো একদম নর্মাল। আর এখানে কিন্তু সুন্দর কিন্তু কাঠের পুতুল তোমাদের সঙ্গে শেয়ার করবো করলাম। কাঠের পুতুলগুলো দেখেছো তো কত সুন্দর, ওই পুতুলগুলো কিন্তু নাচ হবে, পুতুল নাচ হবে একটু রাতের দিকে, মানে ধরো আটটার দিক থেকে স্টার্ট হবে, কারণ মেয়েদের নাচ হবে, এই আরও গোটা কত বাচ্চা আছে বা বড় আছে, যার জন্য ওদের নাচগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু পুতুল নাচের প্রোগ্রাম শুরু হবে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। ঠিক আছে, চলো আজকে এত পর্যন্ত, আমি একটু পরে আবার আসছি, সে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো প্রোগ্রাম তো কমপ্লিট, দেখো কত মানুষজন এসছে, একটু রাত করে হলেই লোকজন আসছে। তো যাই হোক, আমরা এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি রাস্তার দিকে। এবার আমরা অটোতে করে বাড়ি যাব, ট্রেনে আর যাব না। তো এখান থেকে আমরা বেরোনোর সময় আমরা দেখলাম মানে দোকান বসেছে, জিলিপি বসেছে, কাঠ বা মানে বাদাম, কাঠবাদাম কি জানি না, যাই হোক। তো জিলিপি, বাদাম আর হচ্ছে কি খই, যেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই যে ভাজছে এই খইটা। তো সব কিছু নিয়েছি, নিয়ে এবার আমরা কিন্তু বাড়িতে যাব। তারপর বাড়িতে গিয়ে সন্ধ্যা দেওয়ার পরে তারপর কিন্তু সবাই মিলে এটা খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, চলো। জিলিপি তো এখান থেকে এই গুড়ের জিলিপিটাই আমি নেব, গরম গরম ভেজে তুলছে। তো তারপরে বাদাম আর খইটা নেওয়া হয়ে গেছে, জিলিপি নেওয়া হয়ে গেলে এবার গাড়িতে উঠবো, ট্রেনে আসবো না, অটোতেই আসবো। তো চলো, এই যে গরম জিলিপি আমাদের জন্য তুলছে, গুড়ের জিলিপি। আর কার কার ভালো লাগে বলো। যেহেতু আজকের ওখানকার ওই যে মেলাটা ফার্স্ট বসলো, তো যার জন্য সবই ফ্রেশ, কোনো চিন্তা নেই। তো দেখো এই যে টিফিন আমাদের অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, মেয়ে খাচ্ছে, আমিও একটু খাবো। আর মা আর মেয়ে মানে গার্জিয়ান আর যে ডান্স করবে তার টিফিন আর একটা এক্সট্রা। তো যাই হোক, এখানে রুমালি রুটি আছে। অনেকটাই ক্লান্ত, চলো এবার আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।